প্রিয় সবুজ প্রেমী ভাই বোনেরা, দেখছেন এটা একটা লটকনের মাদার গাছ। এই গাছটাতে গত বছর অনেক লটকন আসছিল, এবার মিস করেছে, সামনেবার আবার ফলন আসবে। তবে দেখেন এই ডালগুলা যদি এখানে থাকে, সামনের বছর এই গাছে ফলের আশা করা যায় না। আপনার বাড়ির আঙ্গিনায় যদি লটকনের গাছ লাগিয়ে থাকেন, আর এইভাবে যদি কাণ্ড থেকে একটু কাছে আসি আমরা, এইভাবে যদি কাণ্ড থেকে ডাল বের হয়, এই ডালগুলো কখনো গাছে রাখবেন না। এই যে দেখেন, এই ডালগুলো কখনো গাছে রাখা যাবে না। এই ডালগুলায় এই জায়গাতে আলো বাতাস প্রবেশ করাটা বন্ধ করে দিবে, শক্তিটা অহেতুক নেবে, ফল আসবে এই কাণ্ডে, এই কাণ্ডে, এই কাণ্ডে। এর ভিতরে কোনো ডাল রাখা যাবে না, এটাকে পরিষ্কার রাখতে হবে। সামনের বছর দেখবেন এই গাছে অনেক ফল আসছে, এবার মিস করছে, গত বছর আবার আসছিল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।